এই চুর্রু ভুকুর নেতার বেটার রেজাল্ট কম হইল কেন, সেইটার জন্য মিটিং ডাকা হয়েছে সন্ধ্যা চারটার সময়। সাড়া তলে সবাই শুভঙ্করদের বাড়ির পেছনটায় সবাই রেডি হবে।
সারা তলে।
হ্যাঁ চলো। এই মাধ্যমিকে এত পড়াশোনার মধ্যে রেজাল্ট খারাপ হইল কেন, সেইটার জন্য আজ মিটিং ডাকা হচ্ছে।
কেন
সেটাই চুর্র ভুকু নেতা একদম কি করবে? সন্ধ্যা চারটার সময় চুর্র ভুকুর নেতার বেটার রেজাল্ট খারাপ কম পাইছে, সেই জন্য সন্ধ্যা চারটার সময় ডাকাছে।
কোথায়?
শুভঙ্করদের বাড়ি সারা তলের নিচে।
বাবা বান যাব।
হ্যাঁ দাঁড়া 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 না দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ ব্রেক।
ইয়া হ্যাঁ বলতেছিলি প্রত্যেক বছর মানে আমার বেটা মানে ক্লাসে ফার্স্ট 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 হয়ে উঠতে থাকে, তো এইবার সব মাধ্যমিকে আমরা ফেল কেন হয়ে গেল, রেজাল্ট কেন খারাপ হইলো? তো ওইটা তো মিটিং ডাকাচ্ছে আমাদের ওই শুভঙ্করের সারা তলা করি শালা করে কেমন আছে
আন্দাজে বলে দিলিস, দেখতে পাচ্ছি না অত বড় লোকটা একটা দাঁড়ায় আছে। হ্যাঁ দাঁড়া আমি বলে আসি, চুপচাপ থাক। বুঝলে বো, আমাদের চুর্র ভুকু নেতার রেজাল্ট খারাপ না, মানে উয়ার বেটার রেজাল্ট রেজাল্ট খারাপ, তো সেইটার জন্য সন্ধ্যা চারটার সময় মিটিং ডেকেছে। তো কেন কি জন্য ওর কম হইলো না কি হইলো, রেজাল্টটা কি করে খারাপ হইলো, সেইটার জন্য মিটিং ডেকেছে। তো অর্থাৎ পৌঁছিবে বুঝলে।
রেজাল্ট খারাপ হলে তো ওটা তো রিভিউ করলেই হবে, মিটিং ডাকার কি আছে?
মিটিং ডাকবো নাই শালা ছেলেরা আমার শালা ওয়ান এলে নাইন তক ফার্স্টটাই ছিল, আজ মাধ্যমিকের রেজাল্ট কি করে খারাপ হবে? এই করে তো শালা আমাদের মধ্যে এই সাধারণ ঘরে মানে ছেলে আইলা উপরে উঠতে পারছে নাই, রেজাল্ট খারাপ হচ্ছে বাইরে খাটতে চলে যাচ্ছে। ওইটার জন্য আমি মিটিং ডেকেছি, রেজাল্ট খারাপ হবে কেন?
ছেলেটাকে পড়াবি তবে না ভালো করে, এমনি কি আর রেজাল্ট খারাপ হয়?
অমনাই হয় নাই, অমনাই হয় নাই শালা আমার ছেলেটা প্রত্যেকবারে ফার্স্ট, প্রত্যেকবারে ফার্স্ট, মাধ্যমিকে কেন রেজাল্ট খারাপ হবে রে? হ্যাঁ আমার মনে হচ্ছে শালা এটা দৌড়াতি করেছে শালা ওরা, ওই যে মাস্টার লাইট যারা বাইরে এলো নয় ওরা শালা খাতা দেখেছে ওরা।
হ্যাঁ হতে পারে।
আরে বাবা, কারা খাতা দেখেছে? কারা
এই ওরা, আরে যারা মাস্টার, যে মাস্টার তাহলে বাইরে না, যারা ঘুষ নিয়ে ঢুকেছিল, ওরা ওরা শালা আমার খাতা মানে আমার ছেলেটার খাতাটা দেখেছে, রেজাল্ট খারাপ কি করে হবে?
কারা? হ্যাঁ
আমার ঘরে চেঁচাই না বাবারা, তোরা ওইদিকে যাও, আমি যাব মিটিংয়ে।
আর ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ আমি চেঁচাই যাই, অনলাইন কাজগুলো যাবি রে, ঠিক আছে যাবে, চল আয় আজ গা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই সন্ধ্যা চারটার সময় সবাই বইতে যাবে সারা তলার নিচে। চলে।
ছেলে পড়বে নাই কোনো নাই, আর বলবে রেজাল্ট, ছেলের রেজাল্ট খারাপ।
কি আজ শ্রীরাম বাবু যা রেজাল্টটা করে দিয়েছে, এটা আমি ভাবিয়েছিলি না এত রেজাল্ট করবে বলে।
বাবা আমি ভালো করে কবু পড়ি নাই।
হ্যাঁ সেরকম
বৌদি লাউ এটা মিষ্টি আছে, আমাদের সিদামকে যেই দেখতে আসবে তাদেরকে দিবে। আমি তো বুঝতে পারছি নাই ই পাস করলো কি করে।
আমার খাতাটা মনে হয় দেখে নাই, এমনি নাম্বার দিয়ে নিয়েছে।
সুগুমর এলে কাউকে বলিস না, লোকা যদি সুদা কি বলবি বল না, বল আমি দমা পড়েছিলি, কি বলবি?
দমা পড়েছিলি?
হ্যাঁ এলে বল সুকুমার।
বাবা আমি ডাক্তার নিয়ে পড়লে কেমন হবে?
ডাক্তার বানান কর।
ডাক্তার শোয়েব আক্তার।
হি ধুর, ওটা পাকিস্তানের বোলারের নাম বটে, সুকুমার রবি।
হ্যাঁ বাবু ঠিকই বলেছ।
আমি ঠিকই বলেছিলাম।
হ্যাঁ।
I am a disco dancer, I am a disco dancer.
আরে বন্ধ কর রে, এই শালা বন্ধ কর।
হ্যাঁ চুররাদা ড্রাম পাটি নিয়ে ঘুরে বলছিস?
তুই কি মনে করছিস? হ্যাঁ তার বেটায় ভালো রেজাল্ট করছে ওই জন্য আমি ড্রাম বাড়ি নিয়ে ঘুরে বলছি। বাবা বলে দা, ভালো করে বল।
শুনো শুনো, ব্যাপারটা হচ্ছে এইটাই, চুরুভুকু নেতার বেটাই যে কম পাইছে নাম্বারটা, তো সেইটা কেন পাইল, কি জন্য পাইল, কেন পাবে? ও যে ওয়ান এলে পড়ছে একদম ক্লাসের ফার্স্ট, নাইন তক ক্লাসের ফার্স্ট, আর টেনে উঠে কেন ও কম নম্বর পাবে? সেইটার জন্য মিটিং ডাকা হয়েছে সন্ধ্যা চারটার সময় সেই সাড়া তোলে।
মাধ্যমিক এবার আমি ভালো রেজাল্ট করেছি, এবার আমি বিয়ে করব।
আই দেখলে তোমার বেটা বিয়া করবো বলছে। আরে তোমার বেটা কি দাঁড়া, আর মিষ্টি খাবা মিষ্টি খাবা, তুই আমার বেটা বেশি জানিস, তুই দেড় রেজাল্ট কি করে পাই গেলিস, আমার বেটা কম কি করে পাইলে? হ্যাঁ
না দু লোক সমান বটে।
সমান বললে হবে? ই কি জানা, ই কোনোই নাই জানা, ই টুকু টুকু কোনোই নাই জানা, আর আমার বেটা টুকু টুকু কোনো জানা।
আরে শোন তো ইয়ার নাম্বার কথা ইয়ার।
রোল নাম্বার কথা বল, তোর বল।
হ্যাঁ রে পিতা,
বল।
এই আচানক ব্যাপার, আমি কি করে জানবো? মাস্টার লাই তো জানবে।
দেখো না, আরে নাম্বারটা জানে না, কি করে ভালো রেজাল্ট করলে? আমার বেটা কোনোই শালা কোনোই পারত নাই, কোনোই জানে নাই। হ্যাঁ তুই তো কোনোই জানি, আমার বেটা একটুকু টুকু জানে।
তবে কে জানে? হ্যাঁ
তবে ই আমার ইয়ার ইয়ার কম কেন পাইলো?
ইদের
ইয়ার রেজাল্ট কেন খারাপ হলো?
ইদের টুকুটুকু নাই জানে।
কিছু জানে না। এই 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 আয় আমি বসতে চাও।
কি কি?
শুনো, এই যে আমাদের পাড়া পাড়া গাঁয়ে ছেলেরা রেজাল্ট খারাপ আছে, তাহলে ছেলেরা কেন রেজাল্ট ভালো আছে? হ্যাঁ
দেখো, টাউনের ছেলে বেশি প্রাইভেট টাইভেট লিছে, আর গাঁয়ের ছেলে আর কি ওই কাজ টাজ ঘুরে বুলিয়েই পার করান দিছে।
ব্যাপারটা উঠিল উঠিল। হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এবারে যারা মানে জন্মস্থলে খাতা দেখেছে, যারা ঘুষ দিয়ে ঢুকিয়েছিল জন্মস্থলে, সেই মাস্টারের খাতাটা দেখেছে।
হ্যাঁ
কোন দেখতে দেন ওরা না তো। দেখো তোমার তোমার ছেলেটাকে তো আমার ছেলেটাকে দেখো, আমার ছেলেটা খারাপ রেজাল্ট করে ছেলে বটে। তুমি তো আজকাল জানছো না আমার ছেলেটাকে। হ্যাঁ তোমার ছেলেটা ভালোই করছো তখন তখন, কিন্তু খারাপ কি করে করেছে ব্যাপার আছে।
হুম
আচ্ছা শুনো, অত সময় নষ্ট করে লাভ নাই বুঝলে। আমি তো বলে দিলাম মিটিংটা চারটার সময় তুমি উপস্থিত হবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ স্যার।
হ্যাঁ সাড়া তলে শুভঙ্কর বাড়ির পেছনটাই। হ্যাঁ পিনারটাই।
ঠিক আছে আসছি না, এটার কিছু একটা সুরাহা করতে হবে।
হ্যাঁ।
হুম আসো আসো আসো।
পৌঁছিবে চল।
আই ডাক আছে সন্ধ্যা চারটা। কেউ নাই আসবে, যা বলার হামদেরকে বল না।
গায়ের লোকলার কি হইল বন্য? হ্যাঁ কেমন মতি ছলে গায়ের লোকলার? আমি একটা ষোলো আনার ডাক দিয়ে দিলি, বলি অমুক টাইমে মিটিং সবাই যাবি, কেউ এলে নাই, সেই জন্য কালিন্দি বাবুকে ডাকলি।
তবে যে
এটা কিরকম হইল?
তাহলে আর কি করবি, লোকও তো কেউ আসছে না, মিটিং ডাকলি একজনও নাই এখনো পর্যন্ত। ইয়াকে তাহলে আমার সঙ্গে বাজাতে পাঠান দিবি, রেজাল্টও তো খারাপ করলো, কি করবি, কোনো করার নাই।
হ্যাঁ কালিন্দি বাবু সেই তুই একটাই কথা বলছি, রেজাল্টটা কি আর ই খারাপ করলো? রেজাল্টটা লোকে খারাপ করে দিল না।
হ্যাঁ লোকে লোকে কি করে রেজাল্ট খারাপ করবি না? হ্যাঁ
আহা লোকে নাই, মানে যে মাস্টার আমার বাবুর ওই খাতাটা দেখেছে নাই, সেই শালারা দিয়েছে রেজাল্ট খারাপ করে। ওরা পড়াশোনা তোড়াশোনা জানো, সে চাকরি ওই জন্যই গেল না। শালা আমি এমন হইল না।
তবে আর কি করবি বল, লোক গিলা একটা আলোই নাই তো তুই কি শালা বহুত তোর ভাব, গাছটা উঠাই যায় নিচতে থাকলে নাই হতো।
ও জিনিসটাই বুঝতে পারছি না, লোক লাইলো না দেখে আর কি করবি তাহলে বল।
লোক আইলো নাই তো এরপর কি করবি, তোর তোকে কোনো গুরুত্বই দিচ্ছে নাই লোক গিলা না, বল না।
শালা
এরকম করে কদিন চলবে তোর?
ছেলেটাকে তাহলে নাই যদি কিছু নাই পড়াশোনা করবে আমার সঙ্গে পাঠান দিবি, ঢোলটা বাজাবে।
তাহলে কি তোর সুদাই সুদাই বাজা হইলো?
হ্যাঁ
বাদ দে চ, তবে নাই তো কিছু আর কি করবি।
তো বলছি নিত্যা বাবু।
কি হলো? হ্যাঁ
নিত্যা বাবু, আমি তো রোদের মধ্যে বুঝতে পারছো।
আরে বাবা সব বুঝতে পারছি, কত লাগবে ওইটা বলবি তবে না।
হ্যাঁ তো দাও, সত্তর টাকা তো আমার বটে।
সত্তর টাকা করে বাজাটা
ওইটা আমার বটে, তারপর তুমি যদি দশ টাকা বাড়িতে দেবে তো নাই দিতে পারো।
হালে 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 কত আছে এইটা ভাগ দেখে কত আছে।
এটা ষাট টাকা হইলো।
আর ষাট টাকাই হবে, ষাট টাকাই হবে, আরো পরে টাকা করাবো, তো চাপলিস না তুই। আরে না না,
ষাট টাকা নাই হবে।
আর নাই খেলে বাপ, এখন সব মাথা গরম।
এটাই আমার
আমি মিটিং এ একজন লোক জড় হইলো নাই, কাকে কি বুঝাবো, কোন কথা বক্তৃতা দিয়া হলো না আমার। চল শালা পয়সা খরচ করতে খালি।
আরে বাপ,
আয় বেটা এই যাই,
এমন করলিস না লসে পেড়ান দিলি রে বাপ।
চল চাপ।
দেখো দিবে তো দাও, না দিলে সেটা আমার কোনো দুঃখ নাই, আমি তোমাকে কিছু বলবো না।
আর নাই চাপ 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 চাপ।
তোমার দিবার মন আছে দিতে পারে, আমি কিছু নাই বলবো। আই দেখো বটে বটে, আমি জানি না তোমার ভেলকি বললে বলবে বলছে, তবে ঠিক আছে আসছি।
বাবু यार দু লোক আছে, চালান দে।
দাঁড়া দেখে লি আরো কেউ আসছে তো।
হ্যাঁ হ্যাঁ বসে, একটু সাইড। হ্যাঁ বসে, ওইদিকে বসে, ওইখানে ওইখানে কোনটা।
তোমার বেটাটাই বাবু রেকর্ড করে দিল, মানতে হবে।
দেখো ছেলেকে যদি গাইড করে পড়াইও আর ছেলেটারও যদি পড়বার মন থাকে তাহলে অটোমেটিক রেজাল্ট ভালো হবে।
আমি বিরাট মাথা খারাপ রেজাল্ট করে দিয়েছি।
কত পাইছিস?
আচানক বলছিস যে, ওটা তো আমি বলতে পারবো না, তো বাবাকে শুধু।
বাহ, সিদামে তাহলে ভালোই নাম্বার উঠানছে নাকি?
হ্যাঁ উঠাইছে।
তাহলে তোরা কবে খাওয়াবি? ইয়ার দেখছি না আজ খাওয়াছে, তোর তোর আগে একদিন খাওয়াতে হবে না?
বাবাকে তো শুধু। হ্যাঁ তোমরাকেও একদিন খাওয়াতেই হবে। দেখো সিদামের মতন লোকে যখন এত ভালো নাম্বার উঠাইলো।
হ্যাঁ হ্যাঁ খাওয়াবো লাও না।
হ্যাঁ এ বাবু চালা চালা পাতাটা চালা।
হ্যাঁ রে, শুনছি নাকি চুরার বেটায় ভালো করে রেজাল্ট করতে পারে না।
ইয়া করে পারবি, পড়বে তবে না। আর ওই তো পরে মাস্টারকে দোষ দিয়ে ঘুরে বলছে।
হুম দাও তো, বাস বাস হয়ে যাবে।
হ্যাঁ।
ও চুরাদা পৌঁছেছি। আর কালিন্দি বাবু?
হ্যাঁ হ্যাঁ পৌঁছেছি।
হ্যাঁ আসো, বসে বসে।
আর কি ব্যাপার দমে লোককে মানে খাতা দিছ? হ্যাঁ কোনো ব্যাপার বটে নাকি?
হ্যাঁ ওই আমার বেটা স্কুলের ফার্স্ট হইলো, তো সেই জন্য একটু খাওয়া দাওয়ানোর ব্যবস্থা করেছি।
হ্যাঁ
হ্যাঁ রে টাকা, তুই কি করে খবর পালি যে খাওয়ান দাওয়ান আছে? হ্যাঁ কোন ধালে তুই আলি? নিতাই বাবু হাই হাই চা খা, চা খা।
ও আসে তো তুই তা কি করছিস? এই গাই
যাচ্ছি।
আমার ছেলেটার উপায় নাই বুঝলে না। হ্যাঁ মানে আমার ছেলেটা মানে মানে ওয়ান মানে ফার্স্ট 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 ফার্স্ট, মানে আমার স্কুলে ফার্স্ট নাই, আমার হলে একটা বোর্ড ফার্স্ট হইতো। তো কি বললো মাস্টার যারা দেখেছে ওদের ঢং নাই, ওরা অশিক্ষিত মাস্টার বুঝতে পারছে, ওরা ঘুষ নিয়ে সেইটা মানে ঢুকিয়েছিল, যারা বাইরে আনছে ওই ওই মাস্টার লাই আমার বেটার খাতাটা দেখিয়েছে, তো বোর্ড ফার্স্ট হয়েছে।
আমি না যা নাম্বারটা পালি না।
শুধু থাক গরু কথা কার কি যে বলবো হে, মানে যদি মানে এই যদি রেজাল্টটা এর ভালো হইতো না, আমি খাসির মাংস পায়েস মিষ্টি মানে দবাই তো সেটা খাওয়াতে, কিন্তু হইলো না। কি বলবে, কপাল খারাপ ভাগ্য খারাপ।
তাহলে আমার ছেলের কি করে এত নম্বর পাইলো?
দে শালা একে কথা, আমার ছেলেটা কি করবে ওই যে একসাথে মাস্টার গোঠায় আছে না, কোনটা ঘুষ খাওয়া মাস্টার কোনটা ভালো মাস্টার হইলে কোনো চিনা আছে? কিন্তু যারা দেড় ভাত ওই মানে আমার ছেলেটার খাতাটা ওই ঘুষ খাওয়া মাস্টারলা দেখেছে যারা বাইরে আনছে, আর তোমার ছেলের খাতাটা ভালো মাস্টার দেখেছে, বেশ হুরাইলো।
এ ভাত টানো রে বাবা, কতক্ষণ
যা যা ভাত খান যা।
এই চ চ আমরা যাবো, চ এই চ চ বেটা চ, কি আর করবি। হলো আজ মিটিং ডেকেছিলি ওইটার জন্য সন্ধ্যাবেলায়, তো শালা একটা লোক জড়ো হলো না, গায়ের লোক লোক কেমন যে অসটা লোক। এই রে চলাই কি আছে তোর, তুই এথায় দেখবি নাকি? শালা এই যাই এই
এই শোনো, তুমি আগাও তাহলে আমি দুটি খাই নিয়ে যাচ্ছি।
এই শালা খাতা বলবি একটা মনে খাবি, হামকো তো খাতা মনে করছি। হ্যাঁ
ছাড়ো, ওটা আমার দেখা নাই, আমার লাজ ফাজ নাই, আমি খাই দিচ্ছি।
এই শালা তুই যাস না রে শালা, আন খাই বলবি একটা বলবি একটা মনে খাবি, আর খাই আন খাই যাবি
আর ছাড়ো, আমার কোনো লাজ সব নাই।
এ এই যাচ্ছ নাকি? আসো, দুটি দুটি খেয়ে নিবে।
নাই হতলা। হ্যাঁ হ্যাঁ
নাই নাই রে, এই আমরা এখন নাই, আমার খালি সে যে ভকাই নাই, আমরা বুঝছাই না জিনিসটা।
আমি তো খাচ্ছি দুটি।
না দুটি দুটি খাই এলা
আহ এই মাত্র খাই আলি না তো কি খাতি না আমরা?
হ্যাঁ আমি দুটি খাচ্ছি।
হ্যাঁ
ও নাই খাবে।
হালকা। এই কোনো তোমায় বলছি।
দের বাবা এখন খাই আলি মানে বুঝছে না, এখন খাই আলি।
হ্যাঁ তো নাই তো বাদ দাও, ছাড়ো।
এই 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 এদিকে বসবি তো বস, এদিকে আয়।
হ্যাঁ তো দুটি খাই আলি তবে।
চালা রে ভাই ভালিস না।
হ্যাঁ বস।
দাও এই বসে বসে
হ্যাঁ সব ফাঁকা ও সেখানে পেছান গেলি।
সম্মান দিতে হয়।
যা জানা।
বড় বড় সম্মান
এই পাতালা দিয়ে দাও এদিকে। হ্যাঁ একই সাথে চলবে, একই সাথে চলবে।
মুখে লাজ করেন না বুঝলে, খাবার জিনিসে কোনো লাজ নাই।
পাতালা দিয়ে পাতালা দিতে বল, পাতালা কোথায় কি করে?
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, পাতা দাও।
হ্যাঁ দাঁড়াও, পাতা আনছি।